এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পিৎজা সসের রেসিপি। এটাকে মেরাডোনা পিজ্জা সস বলে। এই মেরাডোনা পিজ্জা সসের জন্য আমার প্রথমে লাগবে টমেটো। আমি এখানে প্রায় দশটার মতো টমেটো নিয়েছি, সাথে লাগবে পেঁয়াজ, রসুন। সো আমি প্রথমেই কড়াইতে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন দিয়ে দেওয়ার পরে তারপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে নাড়াচাড়া করতে হবে। এই পেঁয়াজ আর রসুনকে হালকা বাদামি কালার করে নিতে হবে। বাদামি কালার করার পরে অন্যান্য উপাদান দিয়ে দিতে হবে। সো আমি পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে নিয়ে যখন এটা হালকা বাদামি কালার হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা আমার বাসায় বানানো চিলি ফ্লেক্স। আর সাথে দিয়ে দিচ্ছি অরিগানো আর কিছুটা মিক্স হার্বস। সো অরিগানো আর মিক্স হার্বস দিয়ে দেওয়ার পরে আবার কিছুটা নেড়ে দিতে হবে। নেড়ে দিলে এটার ফ্লেভারটা ছাড়লে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পাকা লাল টমেটো। সো টমেটো দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে এটা ঢাকা দিয়ে দিব। আর এটাতে কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না, কারণ পানি দিলে টমেটোটা বেশি পাতলা হয়ে যাবে সসটা। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম আর সাথে পাপরিকা পাউডারও দিয়ে দিলাম। আমার পাপরিকা পাউডারটা শেষ প্রায়। সো এবার আমি আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে এটাতে চিনি দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, হয়তোবা আপনারা যদি বেশি ঝাল খান বেশি ঝাল দিতে পারেন। এবার আমি এটাকে নেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। একবারে নরম করে সিদ্ধ করে নিতে হবে। এটা ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এটা এই তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটা এরকম সিদ্ধ হয়ে গেলে তারপরে আর একটু নরম করতে হবে, কারণ এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার আমি এটাতে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিব। পুদিনা পাতা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে আবার ঢেকে দিব। এখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কারণ টমেটোগুলো গলে গলে গিয়েছে। এবার এটা সিদ্ধ হয়ে গেলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে।
এটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে দুর্ঘটনা ঘটতে পারে। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার ব্লেন্ডারে ব্লেন্ড করব। আমি এটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি, সবগুলোই নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জাগে নিয়ে ব্লেন্ড করে এটা আমি সংরক্ষণ করব। এটা আপনারা ব্লেন্ড করে দুই মাসের মতো সংরক্ষণ করতে পারেন ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে। এটা যখন আপনারা পিৎজা তৈরি করবেন তখন জাস্ট ডিপ ফ্রিজ থেকে ডিফ্রস্ট করে আপনারা পিৎজাতে ইউজ করতে পারেন। আমি এখানে কালারের জন্য কিছুটা টমেটো সস, বাজারের কেনা টমেটো সস ব্যবহার করছি, খুব বেশি না, এই দুই টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করলেই হবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটা একটা বক্সে সংরক্ষণ করব। এই বক্সে তুলে আমি ডিপ ফ্রিজে রাখবো এটা। সো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা অনেক টেস্টি হয়। বাজারে কেনা সসগুলো অনেক এক্সপেন্সিভ হয়, যেগুলো হয়তো বা সবসময় কেনা পসিবল হয় না। আপনারা হুবহু এভাবে সস বানিয়ে যদি পিৎজা বানান সেটা অনেক ভালো হয় খেতে, দোকানের মতোই হয়। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন আর এই সস বানিয়ে আমার চ্যানেলে শেয়ার করবেন কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।